প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাংলাদেশের যে সীমান্ত কেন্দ্রিক ঝামেলা আছে, সরকার কি এই ঝামেলাগুলো দিন দিন বাড়িয়ে চলেছে? এই বিষয়টি নিয়ে আজকে কথা বলতে চাই। বাংলাদেশের সাথে মূলত দুটি দেশের সীমান্ত আছে। বিশাল অংশ জুড়ে আছে ভারত এবং সামান্য একটু অংশ জুড়ে আছে মায়ানমার। এই সীমান্ত এলাকাগুলোতে বিশেষ করে ভারত দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের ঝামেলা তৈরি করে আসছে। সীমান্তে বেসামরিক লোকদেরকে গুলি করে হত্যা করা, আন্তর্জাতিক সীমানা অতিক্রম করে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে বিভিন্ন ধরনের ঝামেলা তৈরি করা, লোকজনকে ধরে নিয়ে যাওয়া, গবাদি পশু তুলে নিয়ে যাওয়া, ফসল কেটে নিয়ে যাওয়া, জোরপূর্বক বিভিন্ন জায়গায় বাদ দেওয়া, কিছু কিছু জায়গায় বিএসএফ ক্যাম্প তৈরি করা, ভারতের পক্ষ থেকে বছরের পর বছর এরকম উস্কানিমূলক কাজ নিয়মিতভাবেই করা হতো। এই ধরনের কাজ ভারতের পক্ষ থেকে করা হলেও পাঁচই আগস্টের পূর্বে বাংলাদেশের পক্ষ থেকে তেমন কোনো প্রতিক্রিয়া দেখানো হয়নি। বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে বারবার বাংলাদেশিদের গুলি করে হত্যা করার পরেও বাংলাদেশের পক্ষ থেকে তেমন প্রতিক্রিয়া দেখানো হতো না। কিন্তু পাঁচই আগস্টের পরে এই অবস্থার অনেকটাই পরিবর্তন হয়েছে। ভারতের পক্ষ থেকে এখনো এই উস্কানিমূলক কাজগুলো করে যাচ্ছে, কিন্তু পক্ষান্তরে বাংলাদেশের পক্ষ থেকে বেশ প্রতিক্রিয়া দেখানো হচ্ছে। এর প্রতিক্রিয়া একদিকে যেমন মাঠে দেখানো হচ্ছে, অন্যদিকে কূটনৈতিকভাবে দেখানো হচ্ছে। এবং পাঁচই আগস্টের পরে ভারতের পক্ষ থেকে বেশ কিছু কাজ উদ্দেশ্যমূলকভাবে ঘটানো হয়েছে। এটা পরবর্তীতে এই ঘটনাগুলো বিশ্লেষণ করলে এবং তাদের কথাবার্তা শুনে বোঝা যায়। এর অবশ্যই একটি কারণ আছে, যেহেতু পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, এর পরবর্তীতে বাংলাদেশের সরকার যাতে স্থির থাকতে না পারে বা তার বিশাল একটা টেনশন বা চিন্তা যাতে সীমান্ত কেন্দ্রিক থাকে, এই জন্য সীমান্তকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করার চেষ্টা করা হয়েছে, যাতে এই সরকারকে বিরক্ত করা যায় এবং সরকার বিরক্ত হয়ে খুব দ্রুত নির্বাচন দিয়ে তারা সরে পড়ে। সে অবস্থা এখনো চলতেছে। পক্ষান্তরে মিয়ানমার সাথে যে সীমান্তটুকু আছে সেই সীমান্তটুকু মোটা দাগে শান্তই ছিল। যদিও মিয়ানমারে গৃহযুদ্ধ চলতেছে এবং মিয়ানমার যেই অংশ বাংলাদেশের সাথে আছে সেই অংশটুকু এখন বিদ্রোহীদের দখলে, তারপরও বাংলাদেশ মিয়ানমার সীমান্ত মোটামুটিভাবে শান্তই ছিল। কিন্তু সাম্প্রতিক বেশ কিছু কাজ করার মাধ্যমে এই সীমান্তকে উত্তেজিত করার চেষ্টা করা হচ্ছে। আমরা অনেকেই দেখেছি কয়েকদিন পূর্বে মিডিয়াতে একটি ছবি প্রকাশিত হয়েছিল, যেখানে দেখা যায় যে আরাকান আর্মিরা বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে একটি অনুষ্ঠানে যোগ দিচ্ছেন এবং তারা সেখানে পোশাক পরে ঢুকেছেন এবং বাংলাদেশের পক্ষ থেকে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে না। এটা ইঙ্গিত করে যে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বা বিজিবির পারমিশন নিয়ে তারা হয়তো এখানে এসেছিলেন। এর অর্থ দ্বারা আরাকান আর্মির সাথে বাংলাদেশের বর্ডার গার্ডের একটি বোঝাপড়া আছে, একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। অপরপক্ষে মিয়ানমার রাখাইন রাজ্যে এখনো যে রোহিঙ্গারা অবস্থান করতেছেন তাদের জন্য একটি হিউম্যান করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। দুদিন পূর্বে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এই বিষয়টি জানিয়েছেন। যেই জায়গার জন্য এই হিউম্যান করিডোরের কথা বলা হচ্ছে সেই জায়গাটি বর্তমানে আরাকান আর্মির দখলে। যেহেতু মিয়ানমারের অভ্যন্তরে গৃহযুদ্ধ চলতেছে, কিছু অংশ জান্তা সরকার এবং কিছু অংশ আরাকান আর্মিরা নিয়ন্ত্রণ করতেছে, এই অবস্থায় মিয়ানমারের ভিতরে বা মিয়ানমারের ভিতরে কাজ করার জন্য হিউম্যান করিডোর দেয়া বাংলাদেশের জন্য নিশ্চয়ই ঝুঁকিপূর্ণ। একদিকে যেমন আরাকান আর্মির সাথে বোঝাপড়া, অন্যদিকে জান্তা সরকারের সাথে কথা না বলে বা বোঝাপড়া না করে এরকম একটি হিউম্যান করিডোর দেয়া এই সীমান্তের জন্য তথা ওই অঞ্চলের নিরাপত্তার জন্য খুবই ঝুঁকি তৈরি করতে পারে। অন্যদিকে এরকম একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বাংলাদেশের বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আলোচনা ছাড়াই সরকার নেওয়ার চেষ্টা করতেছে, যেটি অত্যন্ত আশঙ্কার এবং উদ্বেগের। এই হিউম্যান করিডোর থেকে আমরা আসলে কি পেতে পারি? এই হিউম্যান করিডোরের কি কি সুবিধা আছে? এর ফলে আমাদের কি কি ঝুঁকি নিতে হবে? হিউম্যান করিডোর দেওয়ার ক্ষেত্রে মায়ানমার পক্ষ থেকে কাদের কাদের সাথে যোগাযোগ করা হবে, কাদের কাদের সাথে আলোচনা করা হবে বা ইতিমধ্যে হয়েছে, এই বিষয়গুলো আমরা এখনো জানি না। সেখান থেকে সময়ের পরিক্রমায় যে রোহিঙ্গারা বাংলাদেশে অবস্থান নিয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি বা বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকে বিভিন্নভাবে আশ্রয় দিয়েছে, পরিমাণে অল্প হলেও তারা এখনো বাংলাদেশে প্রবেশ করতেছে। এই রোহিঙ্গাদের দেশে ফেরানোর বিষয়ে কি অগ্রগতি আছে, তাদেরকে আদৌ ফেরানোর কোনো প্রক্রিয়া শুরু হবে কিনা, সেই বিষয়গুলো নিয়ে আমরা কিছুই জানি না। কিন্তু হুট করে সরকারের পক্ষ থেকে জানানো হলো বা পররাষ্ট্র উপদেষ্টা জানালেন যে হিউম্যান করিডোর দেওয়ার বিষয়ে আমরা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু পরবর্তীতে আমাদের প্রেস সচিব আবার জানালেন যে হিউম্যান করিডোরের বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। এর একদিকে মনে হয় যেন সরকারের বিরুদ্ধে সমন্বয়হীনতা আছে, অন্যদিকে মনে হচ্ছে যে সীমান্তের সমস্যাগুলো সরকার ইচ্ছাকৃতভাবে বাড়ানোর চেষ্টা করছে। যেহেতু ভারতের পক্ষ থেকে বারবার উস্কানি দিয়ে বাংলাদেশের সীমান্তে ঝামেলা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সেখানে সরকারের উচিত ছিল সীমান্তগুলোতে কিভাবে সমস্যা কমানো যায়, সীমান্তগুলো কিভাবে শান্তিপূর্ণ রাখা যায় সেই চেষ্টা করা। কিন্তু সরকার মিয়ানমার অঞ্চলে যে সীমান্ত আছে সেই সীমান্তকে ঝুঁকিপূর্ণ করে তুলছে। এই সিদ্ধান্তগুলোর দীর্ঘমেয়াদী বিশাল প্রভাব আছে। এই সব স্টেক হোল্ডারের সাথে আলোচনা করে সুচিন্তিতভাবে এই সিদ্ধান্তগুলো নেওয়া উচিত। কারণ আমরা ইতিমধ্যে দশ লক্ষের অধিক রোহিঙ্গাদের নিয়ে বিশাল সমস্যায় আছি। এর মধ্যে নতুন কোনো ধরনের সমস্যা যাতে তৈরি না হয়, নতুন কোনো ফাঁদের মধ্যে যাতে বাংলাদেশ পড়ে না যায়, সেই বিষয়ের প্রতি খুব গুরুত্ব সহকারে দৃষ্টি রাখা উচিত। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।